আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। চলুন জেনে নিই আজকের গুরুত্বপূর্ণ শিক্ষা বিষয়ক সংবাদগুলো। প্রথমবারের মতো আশি আসনে ভর্তি নেবে নওগাঁ বিশ্ববিদ্যালয়, শর্ত প্রকাশ। প্রথমবারের মতো শিক্ষার্থী ভর্তির প্রস্তুতি শুরু করেছে নওগাঁ বিশ্ববিদ্যালয়। জিএসটি গুচ্ছভুক্ত এই বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে দুটি বিভাগে মোট আশিটি আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এ, বি ও সি এই তিনটি ইউনিটের মাধ্যমে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। হিসাব বিজ্ঞান বা এসিসি বিভাগে এ ইউনিট থেকে বারো জন, বি ইউনিট থেকে আট জন, সি ইউনিট থেকে কুড়ি জন, মোট চল্লিশ জন শিক্ষার্থী ভর্তি হতে পারবেন। অন্যদিকে আইন বা এলএলবি বিভাগে এ ইউনিট থেকে ষোলো জন, বি ইউনিট থেকে কুড়ি জন, সি ইউনিট থেকে চার জন, মোট চল্লিশ জন শিক্ষার্থী ভর্তি হতে পারবেন। তিন ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই ভর্তির সুযোগ পাবেন। এনটিআরসিএ এর প্রতিষ্ঠান প্রধান নিয়োগের সংশোধিত খসড়ায় পরিবর্তন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান নিয়োগে স্বচ্ছতা আনতে প্রস্তুত করা হয়েছে সংশোধিত খসড়া। জানা গেছে, এই খসড়া ইতোমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং চলতি সপ্তাহেই একটি সভার পর তা চূড়ান্ত হতে পারে। নতুন খসড়ায় উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্যে রয়েছে শূন্য পদের বিপরীতে পদভিত্তিক অনুপাত নির্ধারণ, লিখিত, সনদ ও মৌখিক পরীক্ষার নম্বর বন্টনে পরিবর্তন এবং প্রার্থীদের পছন্দ অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করার সুযোগ। এই পরিপত্র চূড়ান্ত হলে প্রতিষ্ঠান প্রধান নিয়োগে দীর্ঘদিনের জটিলতা ও ঘুষ বাণিজ্য কমবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। সংসদ নির্বাচন, মাদ্রাসা প্রধানদের কঠোর নির্দেশনা। আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে মাদ্রাসাগুলোতে কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রিটার্নিং অফিসারের অনুমতি ছাড়া মাদ্রাসায় কোনো ধরনের সভা, সমাবেশ বা নির্বাচনী প্রচারণা চালানো যাবে না। রোববার বারোই জানুয়ারি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এক চিঠিতে এ নির্দেশনা দেয়া হয়। চিঠিতে দেশের সব সরকারি ও বেসরকারি মাদ্রাসার অধ্যক্ষ, সুপার ও ইবতেদায়ী প্রধানদের পাঠানো হয়েছে। নিষেধাজ্ঞা বাস্তবায়নে মাদ্রাসা প্রধানদের বিশেষভাবে দায়িত্বশীল থাকার নির্দেশ দেয়া হয়েছে। নতুন মূল্যায়ন ও মানবন্টন ঘিরে প্রাথমিকে অস্থিরতার আশঙ্কা। প্রাথমিক শিক্ষায় বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। চলতি শিক্ষাবর্ষ থেকেই চালু হতে যাচ্ছে ধারাবাহিক মূল্যায়নের পাশাপাশি লিখিত বা সামষ্টিক মূল্যায়ন পদ্ধতি। এই হঠাৎ সিদ্ধান্তে শিক্ষাঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। অভিযোগ উঠেছে, কোনো অংশীজনের সঙ্গে আলোচনা ছাড়াই শিক্ষার্থীদের উপর এই সিদ্ধান্ত চাপিয়ে দেয়া হচ্ছে। দু হাজার সালে নতুন কারিকুলাম বাস্তবায়নের আগেই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এমন সিদ্ধান্তে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ ও উদ্বেগ। শিক্ষাবিদরা আশঙ্কা করছেন, এতে প্রাথমিক স্তরে অস্থিরতা তৈরি হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এমন গুরুত্বপূর্ণ শিক্ষা সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।